সম্প্রতি অভয়নগরের বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা অভিজিৎ সেনগুপ্তের বাড়িতে একদল দুষ্কৃতী হামলা চালায়। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অভয়নগর অঞ্চল কমিটি। এদিন সংগঠনের অভয়নগর অঞ্চল কমিটির এক প্রতিনিধি দল অভয়নগর টাউন আউটপোস্টে বিষয়টিকে কেন্দ্র করে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে। এই ডেপুটেশন প্রদানের নেতৃত্বে ছিলেন সংগঠনের অঞ্চল সম্পাদিকা কাজল রেখা সিনহা। এদিন তিনি ঘটনার নিন্দা জানিয়ে বলেন, রাজধানীর মধ্যে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। ঘটনায় জড়িত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান তিনি। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এলাকায় পুলিশের টহলদারি বৃদ্ধিরও দাবি জানিয়েছেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অভয়নগর অঞ্চল কমিটির সম্পাদিকা কাজল রেখা সিনহা।
ওই এলাকার ব্লাডসান ক্লাবের সাথে এক বাসায় গত 2 দিন আগে একটা দুর্ঘটনা ঘটে। রাত্রিবেলা হামলাকারী দুষ্কৃতিকারীরা হামলা করে। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা আউটপোস্টে গিয়েছিলাম। তো ওনার নাম অভিজিৎ সেনগুপ্ত। ওনার বাড়িতে রাত্রিবেলা কে বা কারা সন্ত্রাসী হামলা চালায়। ওনার মিসেস ওনার সাথেও দুর্ব্যবহার করে, অশ্লীল আচরণ করা হয়, সেটা আমরা জানতে পারি। ওই ঘটনা নিয়েই আমরা আজকে আউটপোস্টে যাওয়া।
কি বলেছে police?
অধিকর্তা বলেছেন, দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন ওনার সাথে আমাদের কথা হয়েছে। ওনার সাথে কথা হয়ে উনি আমাদের আশ্বস্ত করেছেন। আমরা ওনাকে বলেছি যে আগামী দিনে যাতে এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কারণ এই অঞ্চলে এ ধরনের অপ্রীতিকর ঘটনা আগে সংগঠিত করা হয়নি।
কেউ
উনি এনশিওর করেছেন যে সুষ্ঠু তদন্তের দাবিতে আমরা গিয়েছিলাম এবং সুষ্ঠু তদন্ত করবেন। ইভেন এলাকাতে যাতে পুলিশি টহলটা একটু বেশি করা হয়, যাতে এ ধরনের দুর্ঘটনা পরবর্তীতে না ঘটে, সেই জন্য আমরা গিয়েছিলাম। ওনাদের সাথে কথা হয়েছে, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন।
ঘটনাটা কবে হয়েছিল এবং কি মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা কে বা কারা, সামাজিক মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে ওনার মিসেস অনেক কথা বলেছেন, কাউকে দোষী সাব্যস্ত করেছেন, কোনো কোনো নাম নিয়েছেন, কিন্তু আমরা ওইদিকে যেতে চাইছি না। আমরা বলতে চাইছি যে এ ধরনের ঘটনা আগে ঘটেনি, আগামীতেও যাতে এ ধরনের ঘটনা না ঘটে।
কোন জায়গায় ওনাদের বাড়িটা?
ওনাদের ব্ল্যাক সান ক্লাবের সাথে।
নামটা?
নাম অভিজিৎ সেনগুপ্ত।
কাদের তরফ থেকে আজকে আপনারা থানাতে গেলেন?
আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী।